বিয়ের পরের প্রথম দুর্গাপুজো কাঞ্চনকে নিয়ে কি করতে চলেছেন শ্রীময়ী জানালেন তার পুজো পরিকল্পনা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজের সঙ্গে কাঞ্চন মল্লিকের বিয়ে হয়েছে চলতি বছরের গোড়ার দিকে। এবছরই তাদের বিয়ের পরের প্রথম দুর্গাপুজো। কি পরিকল্পনা রয়েছে অভিনেত্রী জানালেন তার পুজো পরিকল্পনা একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে। শ্রীময়ী জানিয়েছেন তার বাপের বাড়ির কাছে একাধিক পুজো হয়, সেখানে যাবেন। এছাড়া কাশী বোস লেন, নলিন সরকার স্ট্রিট, বাগবাজার তো আছেই, সঙ্গে তার এক ভাসুরের কমপ্লেক্সে পুজো হয়, সেখানে যাবেন, আড্ডা দেবেন। এছাড়াও একটি দিন তিনি তার স্কুলের বন্ধুদের সঙ্গে দেখা করবেন বলে ঠিক করেছেন। তবে কাঞ্চনের সঙ্গে বেরোবেন না জিজ্ঞেস করা হলে অভিনেত্রী জানিয়েছেন, না, কর্তামশাই রোজ সঙ্গে থাকবেন না, ওর নিজের পাড়ার পুজোয় যাবে। তবে বিয়ের পর প্রথম দুর্গাপুজোয় শ্রীময়ীর আগ্রহ যেটা নিয়ে সেটা হলো সিঁদুর খেলা। এই প্রসঙ্গে অভিনেত্রী জানিয়েছেন, প্রতি বছর যাই কিন্তু সিঁদুর খেলা হয় না, এবার মাকে সিঁদুর পরাবো, খেলতে পারবো, এটার অপেক্ষা করছি। পুজো মানেই তো খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া সম্পর্কে অভিনেত্রী জানিয়েছেন তার মা একদিন তাকে নিমন্ত্রণ করেছেন। তাছাড়া তিনি ঘামে ভিজে ঠাকুর দেখে রাস্তার দোকান থেকেই ফুচকা বিরিয়ানি খেতে বেশি ভালোবাসেন। অন্যদিকে কাঞ্চন পাত পেরে বাঙালি খাবার খেতে পছন্দ করেন। তাই সবটা মিলিয়ে মিশিয়ে করবেন তারা। অঞ্জলি দেবেন কাঞ্চনের পুরনো পাড়া অর্থাৎ কালীঘাটে। ভোর ভোরে গিয়ে অঞ্জলি দেবেন বলেই ঠিক করে রেখেছেন অভিনেত্রী।
ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আশেপাশের মানুষকেও নিরাপদে রাখুন।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।